Gopalganj যে যেখানে আছেন আপনারা।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এত বড় একটি ঘটনা ঘটে গেল, এটা নিয়ে আমার মনে হয় না এখন আমরা খুব বড় ধরনের কোনো পদক্ষেপ দেখতে পেয়েছি। এই ঘটনা শুধুমাত্র এখনই নয়, এর আগেও স্থানীয়দের সাথে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, রাজশাহী থেকে শুরু করে আমাদের বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অহরহ এই ধরনের ঘটনা ঘটেছে। কিন্তু প্রত্যেকবারই কি কারণে যেন প্রশাসন নিশ্চুপ থাকে সে বিষয়ে এখনো আমরা আসলে বুঝতে পারি না। আমরা বিশ্বাস করেছিলাম যে এই নতুন বাংলাদেশে আসলে সবচেয়ে বেশি প্রায়োরিটি পাবে এই ছাত্র সমাজ এবং শিক্ষা ব্যবস্থা, কিন্তু দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের বিশ্ববিদ্যালয়গুলো নতুন করে বিভিন্ন ধরনের সংকটের মধ্যে স্থবির হয়ে পড়ছে। এ বিষয়ে প্রশাসনের কোনো ধরনের ভ্রুক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। আপনারা খেয়াল করবেন যে শিক্ষার্থীদের ছোট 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 কোনো বিষয়গুলোকে কেন্দ্র করে বড় বড় ধরনের অঘটনের শিকার হয়ে যাচ্ছে। কি দোষ করেছিল বুয়েটের শিক্ষার্থীরা, কি দোষ করেছিল আমার কোমলমতি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে তাদের উপরে এই ধরনের বর্বরোচিত হামলা প্রতিনিয়তই ঘটে যাচ্ছে? এগুলোকে আমরা কোনোভাবেই প্রশ্রয় দিতে পারি না। আমার শিক্ষার্থীদের প্রতি আমার আহ্বান থাকবে, কিছু মানুষ এই বিষয়গুলোকে পুঁজি করে একটা বড় ধরনের অকারেন্স ঘটাতে পারে। সো তোমাদের প্রতি আমার আহ্বান থাকবে, আমাদের এই বিশ্ববিদ্যালয়ে যেন এই ধরনের কোনো পরিস্থিতির শিকার না হয়। সে
বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আক্রান্ত করা হচ্ছে, এর পেছনে একটা দুরভিসন্ধি আছে। আপনারা খেয়াল করে দেখবেন, বাংলাদেশ বিনির্মাণে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের ভূমিকা, বাংলাদেশ বিনির্মাণে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর বাইরে যারা তাদের ভূমিকা। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদেরকে যদি এই তাদের যে ফ্লো, তাদের যে কাজের যে পরিহা, তা যদি দমানো যায়, তাহলে একটা বধির রাষ্ট্রে পরিণত করা যায়। এই রাষ্ট্রকে একটা বধির রাষ্ট্রে পরিণত করার জন্য বারবার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আক্রান্ত হচ্ছে। সেটা ঢাকা ইউনিভার্সিটি হোক, চিটাগাং ইউনিভার্সিটি হোক, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হোক, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে এই যে নতুন বাংলাদেশে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের টার্গেট করা একটা বড় রকমের চক্রান্ত। আপনারা যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছেন, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সব সময় এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটা বড় গুণ হচ্ছে, বাংলাদেশের যে প্রান্তেই বিশ্ববিদ্যালয় পর্যায়ে, স্কুল পর্যায়ে, কলেজ পর্যায়ে যেই শিক্ষার্থীরা আক্রান্ত হয়েছে, তারা সব সময় ওই শিক্ষার্থীদের মুখ হয়ে দাঁড়িয়েছে। এটা গোপালগঞ্জ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অংশীদার হিসাবে আমরা বলতে চাই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একা না, আপনাদের পাশে আমাদের এই 12,000 ভাই, তারা আপনাদের পাশে আছে।
Gopalganj বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী।